গম 40 টাকা কেজি, ধান 34 টাকা কেজি, ভুট্টা ভাঙ্গা 38 টাকা কেজি, গোমা 85 টাকা কেজি এবং সরিষা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কবুতরের জন্য খাবার নিতে এসেছি তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো প্রথমে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গম। এই গম নিয়েছিলাম 25 কেজি, ধরেছিল প্রতি কেজি ধরেছিল 40 টাকা কেজি। এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। গম নিলাম হচ্ছে 40 টাকা কেজি, 25 কেজি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, এরপরে নিব হচ্ছে ধান। এই যে এটা ধান, হাইব্রিড ধান। এই ধান মূলত হচ্ছে ধরেছিল 34 টাকা কেজি। ধান নিয়েছিলাম 15 কেজি। তো দেখতে পাচ্ছেন হাইব্রিড ধান। এই ধানটা কবুতর অনেক খায় আর কি এবং পছন্দ করে। ধানটা মোটা এবং ছুচালো কম। ছুচালো হলে কি হয়, কবুতরের গলায় অনেক সময় বেঁধে যায় আর কি। এই ধান নিয়েছিলাম 15 কেজি, 34 টাকা কেজি। এবার নিব হচ্ছে ভুট্টা ভাঙ্গা আর কি। ভুট্টা ভাঙ্গা হচ্ছে নিয়েছিলাম 10 কেজি, প্রতি কেজি ধরেছিল 38 টাকা, 38 টাকা কেজি ভুট্টা ভাঙ্গা আর কি। তো এই নাসির ভাইয়ের এই দোকান থেকে মূলত আমি কবুতরের জন্য সকল খাবার নিয়ে থাকি আর কি। আমি সব খাবার এখান থেকে নিই। এবার নিব হচ্ছে গোমা। এই গোমা হচ্ছে 85 টাকা কেজি। এই যে এই গোমা দেখছেন, এটা নিয়েছিলাম 10 কেজি, 85 টাকা কেজি। গোমা কবুতরের অনেক প্রিয় একটা খাবার। তো এই গোমা নিয়েছিলাম 10 কেজি, 85 টাকা কেজি। খাবারের অনেক দাম। এই যে হেটকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 80 টাকা কেজি। এগুলো একটু ভালো ছিল না, এটা 5 কেজি নিয়েছিলাম, কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না, এটা নিয়েছিলাম 5 কেজি। এবার নিব হচ্ছে মসুর। এই যে মসুর দেখতে পাচ্ছেন, এই মসুর হচ্ছে নিয়েছিলাম 5 কেজি, এটা ধরেছিল 100 টাকা কেজি। মসুরও কবুতর মোটামুটি খুব ভালো খায়। এগুলো সব মিক্স করে দিই, ওদের পছন্দের খাবারগুলো ওরা বেছে বেছে সবগুলো খায়। সরিষা হচ্ছে 80 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন সরিষা নিয়েছিলাম 5 কেজি আর কি। তো সরিষার কোয়ালিটি খুবই ভালো, এই কালো সরিষা এগুলো ভালো খায়, মানে লালটা কালো আর কি। তারপর এটা নিয়েছিলাম চীনা। এই চীনা হচ্ছে 100 টাকা কেজি। এই চীনা আগে 40 টাকা কেজি ছিল, 35 টাকা কেজি খাইছে, চীনা 100 টাকা কেজি। সকল খাবার আমার নেওয়া মানে কমপ্লিট ওকে আর কি। আর এখানে 80 কেজি খাবার আছে, এই খাবার এখন মিক্স করব বাসায় নিয়ে যেয়ে, তারপরে কবুতরকে খাওয়াবো। এখানে দাম দর হিসাব হচ্ছে, নাসির ভাই হিসাব করছে আর কি। তো মোট হচ্ছে 80 কেজি খাবারের দাম পড়েছিল 4540 টাকা আর কি। 4540 টাকা হিসাব টিসাব ওকে। এখন এই যে ভ্যানে উঠে দিচ্ছে, এখন বাসায় নিয়ে এসে এই খাবারটা মিক্স করব আর কি। তো সকল খাবারের কিন্তু ভিডিও আমাকে কমেন্ট করেন ভাই কী কী খাবার খাওয়ার দেখান, এই জন্য কিন্তু কী খাবার নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখাই আর কি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।